বাইশ তারিখ আমাদের পশ্চিমবঙ্গের নতুন একটি রাজনৈতিক দল গঠন হয়েছে এবং গঠন করেছেন Humayun Kabir, জনতা উন্নয়ন পার্টি। সেখানে আমরা মঞ্চের ওপর একাধিক জনকে দেখেছিলাম এবং একাধিক জনের নাম অ্যানাউন্স করা হয়েছিল যে এইবারে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট আসছে তা সেখানে তারা প্রার্থী হবেন। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন নিশা চ্যাটার্জি, উনিও ছিলেন সেই তালিকায়। আমরা খবরে যা দেখেছি যে চ্যাটার্জি সারনেম, হিন্দু মুসলিম দেখে নিয়েছি আমরা এইসব বিষয়। আমি যেটা জিজ্ঞাসা করবো প্রথমে যে আপনি কি করেন, মানে বাই প্রফেশন politics এ আসার আগে আপনি কি করেন?
আমার ক্যাফে আছে, আমি সেটাকে রান করাই। আর আমি এমনি ইনফ্লুয়েন্সার, আর এমনি নর্মাল ছোটো মোটো সোশ্যাল ওয়ার্ক করি সবার সবাই।
বেশ, মানে এটা তো Humayun Kabir জানতো। আপনার সঙ্গে Humayun Kabir এর মানে কবে দেখা বা কি কথা, এটা যদি আমাদের একটু বিস্তারিত বলেন।
আমার শপ ওপেনিং করার জন্য ওনাকে ডাকা হয়, তো সেই হিসাব থেকেই ওনার সাথে মানে কন্ট্যাক্ট।
আচ্ছা, তারপর উনি কি নিজে বলেন?
হ্যাঁ, উনি নিজেই বলেন, তাহলে আমি কি করে জানবো? ওনার নিজের পার্টি নিজেই প্রচার করেছে, নিজেই আসতে বলেছে, নিজেই ইনভাইট করেছে। দেন আমি ওখানে <clears throat> invite হয়ে গেছিলাম। এটা জানতাম না যে আমাকে মানে ইলেকশনে দাঁড় করিয়ে দেবে বা আমার নাম অ্যানাউন্সমেন্ট করে দেবে।
হুম।
এগুলো যদি জানতাম নিশ্চয়ই আমি প্রিপেয়ার হয়ে থাকতাম আগে থাকতে। বাট নাই আমাকে কিছু বলা হয়েছে, নাই প্রিপেয়ার হয়েছি। হঠাৎ করে নাম নিয়েছেন, আবার হঠাৎ করে ড্রপ করিয়ে দিয়েছেন। এটা তো আমার মান সম্মান নিয়ে খেলা হয়ে গেল না, একটা মেয়েকে নিয়ে মান সম্মান নিয়ে খেললো। আমি একটা বাঙালি ঘরের মেয়ে, আপনি আমার আমার জায়গায় অন্য কোনো হিন্দু মেয়েকে দিলেও তাও আমি বুঝতে পারতাম, বা অন্য কোনো ছেলেকেও দিলে বুঝতে পারতাম। আপনি তো নিজেই বলছেন যে আমি মুসলিম কমিউনিটি কে দেব, তো উনি দিয়েছেন মুসলিম কাউকে। তো আমার বক্তব্য হচ্ছে এটা পার্টি, আপনি বলছেন Babari Masjid সাপোর্ট করবেন, আপনি আবার বলছেন আমার নব্বইটা সিটও চাই। তো আপনার কি চাই আগে নিজে সিদ্ধান্ত নেওয়া উচিত ওনার।
Humayun Kabir এর সঙ্গে যখন কথা হয়েছিল তখন তো আপনি বলছেন যে ভোটে দাঁড়াবার কথা বলেননি, সেটা কি হঠাৎ করে মঞ্চে গিয়েই হলো বাইশ তারিখ?
হ্যাঁ, ওটা হঠাৎ করেই হয়েছে। উনি নিজেই বলেছিলেন যে চারজনের নাম নেবেন, আপনি নিয়েছেও, পাঁচজন আমি হয়েছি। উনি কেন নিয়েছে, কি কারণে নিয়েছে সেটা উনিই বলতে পারবেন।
মানে আপনার থেকে তার আগে পারমিশন নেওয়া হয়নি যে আপনি দাঁড়াবেন কিনা ভোটে?
না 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 না, কিছু আমাকে বলাই হয়নি। আমাকে যখন দাঁড় করানো হয়েছে নিশ্চয়ই আমি তার এগেনস্টে তো আর হতে পারবো না। আমি সেই হিসাবেই বলেছি যে আমি নিজেকে আগে নিজে প্রিপেয়ার করব, তারপর আমি দেশের জন্য কিছু করার চেষ্টা করব।
এবং তারপর আপনার কাছে কখন খবর এলো যে না আপনি প্রার্থী হচ্ছেন মা হচ্ছেন না বা দাঁড়াচ্ছেন না?
উনি নিজেই অ্যানাউন্সমেন্ট করেছে, উনি নিজেই আবার নিউজে বলছেন যে আমি ওকে মানে আমার অ্যাক্টিভিটি দেখে আমার চলন ঢলন ঠিক না। উনি তো নিজেই বলছেন যে আমি একটা অ্যাক্ট্রেস, তো অ্যাক্ট্রেস তো এইসবই জামা কাপড় পরে, কবে থেকে উনি হিজাব পরানো দেখলেন যে অ্যাক্ট্রেসরা হিজাব পরতে থাকে?
মেনলি আপনার যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেটাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে, কিন্তু আমরা যদি পশ্চিমবঙ্গের রাজনীতি বা ভারতের রাজনীতির দিকে তাকাই তাহলে বহু অভিনেত্রী তারপর এই রাজনীতিতে এসেছেন এবং কাজ করছেন এখানে।
হ্যাঁ,
সেখানে তাদের তো আমরা যদি দেখি Trinamool Congress এর মিমি চক্রবর্তী, নুসরাত জাহান, একাধিক অভিনেত্রী আছে, BJP লকেট চট্টোপাধ্যায় আছে, তাদের বের করে দেওয়া হয়নি। ফলত আপনি কি বলবেন এই বিষয়ে?
এটাতে উনি তো নিজেই দেখিয়ে দিলেন যে হিন্দু মুসলিম উনি নিজেই করছেন। এটাতে মানে বাংলার মানুষকে <clears throat> Hindu মুসলিম রাইট বাঁধানোর চেষ্টা করছে, যেটা bangladesh এ করছে। উনি এখানে চেষ্টা করছে, জানি না হয়তো bangladesh থেকে হয়তো টাকা পয়সা পেয়েছেন উনি, সেই হিসাবে হয়তো এরকম জিনিস করছে। নালে আমি এতবার যখন বলছি আমাকে জবাব দিন, তা উনি জবাব দিচ্ছেন না কেন? উনি আমার ফোন রিসিভ করছেন না কেন? বা উনি আমার নাম নিয়ে যে এত বড় একটা বিবাদ ঘটালো, তো সেটার জন্য উনি প্রোটেক্ট করছেন না কেন? আমি তো একটা মেয়ে, আমাকে তো প্রোটেক্ট করা দরকার। আপনারা আমাকে হুমকি দিচ্ছেন যে আপনাকে কি করে দেবো, দেখাবো, কিছু করে দেবো, বা আপনার যার থ্রু থেকে
Humayun Kabir এর দল থেকেই হুমকি আসছে।
অনেক কিছু থেকেই আসছে, ওনার নাম তো আর নেওয়া নিচ্ছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি মানে ধমকাচ্ছে, এটা করো না, ওটা করো না, এটা বলো না, ওটা বলো না। বাট আমি যদি না বলি তা দেশের মানুষ জানবে কি করে যে কার সাথে কি হচ্ছে। এখন আমার সাথে নাই হলো, আমি নাই বলছি। আর এত যে মানুষের সাথে যে মানে দেশ বিরোধী করা হচ্ছে, হিন্দু মুসলিম রাইট বাঁধানো হচ্ছে, ভাইচারাগিরি, আমাদের তো বাঙালিদের, আমার আমরা যে দেশে থাকি তাদের মধ্যে আমাদের মধ্যে ভাইচারা আছে, সে সেইটাকে নষ্ট করে দিচ্ছে উনি।
আপনি এর আগে কোনো রাজনৈতিক আপনার আদর্শ ছিল বা কোনো কিছু নিয়ে ইনফ্লুয়েন্স ছিলেন?
না, আমি এমনি নর্মাল ভিডিও করি, নর্মাল যেটা ঠিক সেটাকে ঠিক বলি, যেটা ভুল সেটাকে ভুল বলি, সে যে পার্টি হোক না কেন। বাট এ পার্টি ভুল, এ পার্টি পার্টি না, এ পার্টি হচ্ছে শুধু Babari Masjid বলছে। Babari Masjid বলার পর তাহলে বাবরি মসজিদের জন্যই পার্টিটা তৈরি করুক, তাহলে কেন বলছে যে আমি নব্বইটা সিট নেবো বা আমাকে এই সিট দরকার, বা বালিগঞ্জে কেন আসছে? ওনাকে তো তাহলে মুর্শিদাবাদেই যখন Babari Masjid তৈরি করা হবে তো মুর্শিদাবাদকে নিয়েই থাকুক না। উনি কলকাতার মধ্যে কি করতে চাইছে বা বেঙ্গলের মধ্যে কি করতে চাইছে সেটা তো উনি নিজেও জানে না। উনি নিজের মুখে বলছেন আমি সেলিব্রিটি, আবার নিজের মুখেই বলছেন আমি ওকে দাঁড় করাচ্ছি, আবার নিজের মুখেই বলছেন আমি ওকে ড্রপ করছি। তো উনি করতে কি চায়? আমি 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 এখনো পর্যন্ত বুঝতে পারলাম না। তো এত মানুষ যে ভিড় লাগাচ্ছে, এত মানুষের যে ফিলিং নিয়ে খেলছে, তো উনি কি বলতে পারবেন যে সত্যিও Babari Masjid করতে পারবে?
এবং বাকি যারা প্রার্থী রয়েছে তাদের সাথে আপনার কথা হয়েছে, তারা আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে?
না না, আমি আমার সাথে কেউ যোগাযোগ কেন করতে যাব? আমি তো প্রিপেয়ারই না, আমি তো জানতামই না আমি কার সাথে কথা বলবো, কার সাথে কি করব। হঠাৎ করে উনি অ্যানাউন্সমেন্ট করছে, হঠাৎ করে উনি ড্রপ করে দিচ্ছেন, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। তা ওনার ব্যক্তিগত প্রবলেমের থেকে তো আমি আমার লাইফের প্রবলেম সাফার করছি না। আমি এত ট্রোল হচ্ছি, আমি এত কিছু, ওনার তো জেপিইউ পার্টি লঞ্চ হতে না হতেই আমাকে এমনভাবে ভাইরাল করানো হয়েছে যাতে ওনার পার্টিটা সার্কুলার করা হয়।
মানে আপনাকে ভিকটিম হিসেবে ব্যবহার করা হচ্ছে বলছেন?
হ্যাঁ, অবভিয়াসলি আপনি তো নিজেই দেখছেন এত সোশ্যাল মিডিয়া, এত আমাকে আমার ভুল কি আছে, আমার কি ভিডিও এমন আছে? আমি তো লোকের মতো ওয়েব সিরিজ করে বসে নেই, আমি তো লোকের মতো ভিডিও করে বসে নেই, বা এত আমার কেসও নেই, কিছু নেই, আমি তো নর্মাল একটা ঘরের মেয়ে। তা আমাকে যদি আমাকে প্রথম পার্টিতে ঢুকেই যদি প্রথম একটা মেয়েকে এরম বদনাম করে দিতে পারে, তা আপনি বলতে পারবেন যে সত্যি উনি মেয়েদেরকে মানে সেরকম ভালো চোখে দেখে?
আপনি পশ্চিমবঙ্গে রয়েছেন এবং পশ্চিমবঙ্গে ব্যবসা করছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেমন লাগে মুখ্যমন্ত্রী হিসেবে এবং দলনেত্রী হিসেবে, একজন মেয়ে হিসেবে কি বলবেন?
হ্যাঁ।
কারণ পশ্চিমবঙ্গের এবং পুরো ভারতের আমরা যদি দেখি অন্যতম আহ মানে জনপ্রিয় মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী।
ওনার তো কোনো জবাবই নেই। উনি একটা নারী হিসাবে যেভাবে কাজ করছে বা যে হিসাবে দেশ চালাচ্ছে, আমার মনে হয় সব মানুষ, সব মেয়েদেরই এরমভাবে স্ট্রং হওয়া উচিত বা এরমভাবে লড়াই করা উচিত। দিদির তো কোনো জবাব নেই। উনি যে হিসাবে কাজ করছে ওনার তরফ থেকে মানে ওনার তরফ থেকে উনি টু হান্ড্রেড দিচ্ছেন।
একদম। তাহলে কি মানে আপনি এই যে নতুন পার্টি হয়েছে Humayun Kabir এর পার্টি, এরপর যদি যোগাযোগ করা হয় আপনি কি আর যোগাযোগ রাখবেন বা আপনি কি সেইখানে একদম ফুল ফ্লেজেড থাকবেন, কি ভাবছেন এই মুহূর্তে?
না, যেখান থেকে দেখুন, যেখান থেকে আমি কিছু জানি না সেখান থেকে আমাকে কন্ট্রোভার্সি করার পর এত খুন হয়ে গেল, চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা হতে যায়, উনি কোনো কন্ট্যাক্ট করেনি, উনি ধমকির ওপর ধমকি দিচ্ছেন বা ওনার উনি অন্য কাউকে দিয়ে দেওয়াচ্ছেন, বা আমার না আমার যে এত ভিডিও ফটো ভাইরাল করছেন, তো উনি যে দিচ্ছেন যে তৃণমূল করছে বা কেউ বি করছে, প্রথম কথা হচ্ছে আপনি, আমার তো মনে হয় আপনিই করছেন। আপনি তো নিজেই একটা মেয়েকে এরমভাবে এক্সপ্লোর করে দিলেন। আপনি নিজেই বলছেন যে উনি একটা অ্যাক্ট্রেস, আবার নিজেই উনি বলছেন যে ওর ভিডিও ভালো লাগেনি, আবার উনিই বলছেন যে ওনার চল ঢং ঠিক না। তা উনি কি অন্ধ, কি দেখতে পাননি?